আমাদের ছোট্ট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় বৌদি পার হয় দেওর, দুই ধার উঁচু তার ঢালু তার। বুঝতে পেরেছ গো কি ঢালু? যাই হোক, hello hello check hello check hello check hello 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 hello. বন্ধুগণ, এখন আমি তোমাদের সামনে গরুর রচনা বলবো। দয়া করে তোমরা সবাই আমার সঙ্গে সঙ্গে গরুর রচনা মুখস্থ করো, কারণ আমরা অশিক্ষিত, আমরা মূর্খ। এ না, আমি টিচার না, আমি জাস্ট একটুখানি একটা কমপ্লিমেন্ট নিতে চাইছি তোমাদের থেকে। শোনো শোনো, একটু ভালো করে শোনো। মানে আমরা তো পড়াশোনা করিনি, আমরা তো উকুল উকুল উকুলে যাইনি, তাই জন্য গরুর রচনা আমি তোমাদেরকে এখন একটু মানে শোনাবো, তোমরা সবাই মুখস্থ করো। গরু গৃহপালিত পশু, ঠিক আছে। গরুর চারটে পা, দুটো চোখ, দুটো কান, একটা মুখ, একটা নাক, একটা লেজ আছে, বুঝতে পেরেছ? গরুর দুটো শিং আছে, হাম্বা, ঠিক আছে। গরু আমাদের খুব উপকারে লাগে। গরুর দুধ আমরা পান করি, সেই দুধ পান করে আমরা শরীরে পুষ্টি অর্জন করি, বুস্ট আপ হয়, হিমোগ্লোবিন বাড়ে। লো প্রেশার থাকলে সেই লো প্রেশার উঠে যায়, নর্মাল হয়ে যায়। যদিও বা গরুর দুগ্ধ পান করিয়াও আমাদের বৌদির হিমোগ্লোবিন বাড়ছে না, কমেই যাচ্ছে, আমাদের বৌদির পুষ্টিগুণ বাড়ছে না, আমাদের বৌদির ওয়েট থার্টি ফোর, আজকে হয়তো টোয়েন্টি ফোরে নেমে গেছে। যদিও বা গরিব গরুর দুগ্ধ পান করেও আমাদের বৌদির প্রেশার নর্মাল হচ্ছে না, লো হয়ে গেছে, বমি আসছে, বুঝতে পেরেছো? গরুর দুধ দিয়ে ছানা, পনির, ঘি, বাটার এগুলো আমাদের হেলথের জন্য ভীষণ উপকারী, ভীষণ প্রয়োজনীয়। যদিও এই সমস্ত কিছু গান্ডে পিণ্ডে গিলেও আমাদের দেওর বৌদির একটুও ওয়েট বাড়ছে না, আমাদের দেওর বৌদির চোয়াল থেকে দাঁত বেরিয়ে যাচ্ছে, হাড্ডিগুলো দেখা যাচ্ছে, ওয়েট নেমে যাচ্ছে। রেড মিল্ক খাচ্ছে না বোধহয়, অন্য কোনো মিল্ক খাচ্ছে দেওর, আর বৌদি কিসের মিল্ক খাচ্ছে আমি জানি না, যে এই জন্য বৌদি হচ্ছে না হচ্ছে না হিমোগ্লোবিন বাড়ছে না। যাই হোক, গরুর গোবর থেকে ঘুঁটে হয়, সার হয়। যদিও আমাদের বৌদিটির মাথায় এই সার দেওয়া যাবে না, দেওয়া যাবে, হ্যাঁ বৌদিটির মাথায় সারের প্রয়োজন, গোবর সারের প্রয়োজন, হ্যাঁ দেওয়া যাবে দেওয়া যাবে, গোবর সারের প্রয়োজন। বৌদির মাথায় কিছু নাই, বৌদির মাথায় এখন গোবর ভরিতে হইব, বুঝতে পেরেছো? আর সেই ঘুঁটে, যে ঘুঁটে হয় সেই ঘুঁটে দিয়ে বৌদি আবার তিরিশ বছরের পুরনো উনুনে সেই ঘুঁটে দিয়ে ধোয়ার মতো করেও কি সুন্দর এঁচোড় চিংড়ি, তার সঙ্গে বেগুন পোড়া রান্না করে। যদিও বেগুন পোড়াটা খেতে পারিনি, কারণ ভীষণ মমতাময়ী মা, এরকম সারা ওয়ার্ল্ডে মমতাময়ী মা নেই, সেই জন্য ওটাকে স্যাক্রিফাইস করেছে বেগুন পোড়াটাকে, বুঝতে পেরেছো? এঁচোড় চিংড়িটা খেয়েছে আমাদের অসুস্থ বৌদি, যে কিনা প্যারালাইসিস, যার কিনা ডান হাতে রাইট হ্যান্ডসে কোনো ব্যালেন্স নেই, তারপরও এঁচোড় চিংড়িটা উনুন থেকে কি সুন্দর নামালো একার হাতে। দেখেছো গরুর ঘুটের মানে গরুর গোবরের কি জোর, গরুর দুধের কোনো জোরই আমাদের বৌদির কোনো পুষ্টিগুণ হচ্ছে না। অবৌদি ঠিক বলেছি গরুর রচনা? না মানে আমি তো পড়াশোনা করিনি, আমি কি করে জানবো? আমাদের ঠিক বলেছি গরুর রচনা তো আমি ঠিক বলেছি, মানে গরুর রচনা তো আমরা সেই প্রাইমারি সেকশন, হ্যাঁ আমি প্রাইমারি স্কুলে পড়েছি, প্রাইমারি সেকশনে সেই ওয়ান টুতে পড়েছি। এই এখন কি গরুর রচনা পড়ায় এখনকার ছেলে মেয়েদের? মানে আমার মেয়ের তো মানে গরুর রচনা রচনা বলে তো কিছু হয় না, প্যারাগ্রাফে আমি এরকম কিছু দেখিনি, মানে গরুর রচনা, কিন্তু এটা নর্মালি মানে আমরা জানি গরু নিয়ে কি কি হয়, মানে এটা সবাই জানে, সবার মধ্যে আছে, এর জন্য পড়াশোনা জানার দরকার নেই। তা সেই জন্য আমি অশিক্ষিত হয়েও বলতে পারলাম। তোমরা মুখস্থ করেছো তো? সবাই কিন্তু মূর্খ, আমরা সবাই কিন্তু আমরা অসুস্থ, আমরা কেউ কিন্তু শিক্ষিত নই, ঠিক আছে? আমাদের বৌদি গরুর রচনা পড়েছে ছোট্টবেলায়, আমাদের বৌদি মানুষের রচনা পড়েনি। আমাদের বৌদি যদি মানুষের রচনা পড়তো তাহলে আমাদের বৌদি মানুষ চিনতে পারতো। যেমন আমাদের বৌদি এখন শুধু ঠকে যাচ্ছে, আমাদের বৌদি মানুষ চিনতেই পারেনি, যাকে চেনার কথা ছিল তাকে লাত মেরেছে, আর যাকে ফেলার কথা ছিল তাকেই আঁকড়ে ধরেছে। তাহলে তো এরমই হবে। বৌদি নাকি মানুষের রচনা পড়েনি। আবার যে তুমি কনক কোলে পড়াশোনা করলে সব কনক কোলে বলি, তুমি মানুষের রচনা পড়োনি, মানে কারো বায়ো তুমি পড়াশোনা করোনি? তুমি না এইচএস পাস করে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন নিয়েছিলে, তারপর তোমার বিয়ে হয়ে গেছে। তা বলি কি বৌদি, এই এইচএস পর্যন্ত তুমি পড়োনি? বলি নেতাজি সুভাষচন্দ্র বোস, তারপরে রবীন্দ্রনাথ টেগর, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপরে বি এন আম্বেদকর, এরকম অনেক আছে, রাজা রামমোহন রায়, প্রচুর আছে, প্রচুর। বিশেষ করে হিস্ট্রিতে তো আমরা অনেক পড়েছি, হিস্ট্রি ছাড়াও আমরা ইংলিশেও পড়েছি। বৌদি আমি অশিক্ষিত হয়েও পড়েছি, তুমি কারো জীবনই পড়োনি বৌদি? মানুষের রচনা জানোনি? কি করে জানবে বৌদি, কি করে পড়বে বৌদি? যখন এইগুলো পড়ার সময় ছিল তখন তো তোমার ছুকছুকানি বাই ছিল, কাকে ধরবে, কোন ডালে তুমি বসবে। তোমাকে একটা কথা বলতে আমি ভুলে গেছি এখানে, গরুর রচনা তো আমি বললাম বৌদি, যদিও আমি গরুকে অপমান করতে চাই না, আমি যথেষ্ট রেসপেক্ট করি সত্যি। আমি মনে করি গরু একটা মানুষের থেকেও অনেক অনেক বেশি মানে মূল্যবান, মানে একটা মানুষ এতটা অবদান দিতে পারে না, বা একটা মানুষ এতটা উপকারে আসে না যতটা উপকারে গরু আসে। তুমি রিলেট করেছো না আমাকে? তুমি ঠোকাটা কাকে মেরেছো? ভিউয়ার্সরা বোঝেনি বৌদি, আমি বুঝে গেছি। কুতনি নানান না, এত রেসপেক্ট দাও তুমি আমায়, আমি বুঝবো না? আমি তো বুঝেছি বৌদি। তোমার পুরো ভিডিওতে গরু কোথা থেকে আসলো বৌদি? দেখিয়েছিলে? কেন আসলো বৌদি? আমি তো জানি, আমি যেদিনই তোমাকে নিয়ে একটা ভিডিও করবো তুমি তো আবার এই জানি কেমন একটা হয়ে যাও। দেখেছো বৌদি কি ভালো কমপ্লিমেন্ট দিলে আমাকে গরুর সঙ্গে। কথায় আছে, তুমি তো ঈশ্বরে এত বিশ্বাস করো, মানুষের মধ্যে ঈশ্বর, তুমি তো নিজেকে জ্ঞান দাও। তুমি জানো না মানুষের মানে মানব জন্ম হওয়ার আগের জন্মটা গরু হতে হয়, গরুর জন্ম, গরুর পরেই নাকি যে গরু হতে পারে আর কি, যে প্রাণী, তারপরেই নাকি মানব জন্মের সৃষ্টি হয়। তুমি আমাকে এত বড় কমপ্লিমেন্ট দিয়েছো, ধন্য হয়ে গেছি বৌদি, আমি ধন্য হয়ে গেছি। গরু গরু আমাদের শ্রীকৃষ্ণের শ্রেষ্ঠ প্রাণী, মানে তার খুব প্রিয়, তাই না, সখা। তো সেই জন্য আমি শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দ আমার আমাদের কুলদেবতা, তো আমি সত্যি রিয়েলি ভীষণ ভীষণ ধন্য হয়ে গেছি। কিন্তু তোমার মতো তোমার মতো বুড়ো খাসিকে একটা কথাই বলতে চাই বৌদি, গরুর নির্দিষ্ট কোনো স্বামী হয় না, যেটা তোমার। গরু কিন্তু ষাঁড়ে আসক্ত বৌদি, তুমি তো আবার কচি পাঠায় আসক্ত। সেন্টিমেন্টে লেগে গেল বৌদি, পাঠার কথা বলেছিলাম, সেন্টিমেন্টে লেগে গেছিল না? আজকে আবার বললাম বৌদি, আবার সেন্টিমেন্টে লাগলো। কালকে কিসের সঙ্গে আমাকে তুলনা করবে? কালকে কিসের সঙ্গে? পাঠার সঙ্গে কিন্তু করতে যেও না, পাঠা কিন্তু তুমিই খাইয়া দেখিয়েছো, আমি কিন্তু খাওয়া দেখাইনি। কচি পাঠা বৌদি, পাঠার সঙ্গে তুলনা করতে যেও না। আমাদের বৌদি মানুষের জীবনই পড়েনি, তাই মানুষ সম্পর্কে সে জানেই না, কি করে পড়বে? আচ্ছা বন্ধুরা, তোমরা যখন পড়াশোনা করেছো স্কুল কলেজে, কারো বায়ো তোমরা পড়োনি? মানুষের স্টোরি তোমরা, মানে মানুষের স্ত্রী আর কি, কারোর জীবনই তোমরা পড়োনি? পড়েছি বলেই না মানুষকে রেসপেক্ট করতে জানি, পড়েছি বলেই না ন্যায় আর অন্যায়টা কোথায় সেটা বুঝতে শিখেছি, ডিফারেন্স কাকে বলে, কোনটা সত্যি কোনটা মিথ্যে, মানুষের জীবনে পড়েছি বলে না বুঝতে শিখেছি। বুঝতে পেরেছো বৌদি? যাদের কথা বললাম, যাদের বায়ো পড়েছি, এই তাদের কি অবদান এই আমাদের দেশের জন্য, আমাদের জন্য। আজকে তারা ছিল বলে এই সমাজ পেয়েছি। হ্যাঁ, প্রকৃতির সৃষ্টি আমাদের এই পুরো পৃথিবীটা হতে পারে, সমাজটাকে না এই মানুষগুলোই প্রগতিশীল সমাজ সেই দিকে আগিয়ে নিয়ে গেছে, সেই দিকটা তারা তৈরি করে দিয়ে গেছে। বিদ্যাসাগর না থাকলে এই যে কথা বলছি, কোনটার পরে কোনটা বলতে হবে, পড়াশোনা শিখেছি, কোনটার পর কোনটা লিখতে হবে, সেই অক্ষর জ্ঞান আমাদের থাকতো না। বুঝতে পেরেছো তো বৌদি? পড়নি না কারো বায়ু কি করে পড়বে? যার ভেতরে ছুকছুকানি বাই থাকে সে কি পড়াশোনা করে নাকি বৌদি? পাশ কি করেছিলে? যদি এই বিষয়ে আমার কাছে একটা খবর আছে, বলবো না, থাক, পার্সোনাল হয়ে যাবে তো। ঠিক তুমি কতটা চেপে যাও, পেপে দিয়ে চেপে দিলাম তোমাকে এই জায়গাটাতে। আবার সেন্টিমেন্টে লাগলো না? লাগলো। আমাদের বৌদি বিভৎস অসুস্থ, আমাদের বৌদি বিভৎস অসুস্থ, মানে আমাদের বৌদির অসুস্থর কোনো তুলনাই হয় না। Weight thirty four. আমাদের বৌদি রান্না বান্না করতে পারছে না, এনার্জি না, এনার্জি না, এনার্জি, সরি সরি এনার্জি পাচ্ছে না আমাদের বৌদি কোনো কিছুতে। আমাদের বৌদির হিমোগ্লোবিন কম, কোনো কিছু খেতে পাচ্ছে না আমাদের বৌদি। আমাদের বৌদির যে টাইপের খাবারের দরকার সেই টাইপের খাবারের ডায়েট তো দেখতেই পাচ্ছি, কচি পাঠার মাংস। তারপরে আবার বৌদি কী বললো, শরীর ভালো না, রান্নাবান্না করতে পারছি না, রান্না করতে ইচ্ছে করছে না, তো সেই জন্য ভাবলাম সারাদিন কি দেখাবো তোমাদেরকে, আর কি করবো সারাদিন বাড়িতে বসে, টাইম পাস হচ্ছে না, আসন সেলাই করতেও ইচ্ছে করছে না, সেই জন্য বৌদি পিঠে করলো। কি পিঠে করলো? মুগ ডাল দিয়ে মিষ্টি আলু দিয়ে বৌদি এক এক রকমের পিঠে তেলে ভেজে তারপরে সেটাকে জাল দিল আর কি, রসের শিরায়, চিনির শিরায় জাল দিল। এগুলো করি, এটা খেতে খুব ভালো। হ্যাঁ অবশ্যই আমরা তো রোজ খাই না এই ধরনের জিনিস, রেয়ার খাই, রেয়ার কেসে আমরা পিঠে এই বছর হয়নি তার জন্য বৌদি পিঠে করেছে। কিন্তু আমার কথা, একটা অসুস্থ পেশেন্ট যে কিনা রিয়েলি অসুস্থ থাকবে, আচ্ছা বন্ধুরা সামান্য সামান্য আমাদের একটুখানি জ্বর হলে বা পেট খারাপ হলে, সামান্য নর্মাল যেটা হয়ে থাকে, সিজারাল যেটা আমাদের ওই ফিভার টিভার যেগুলো ভাইরাল যেই জিনিসগুলো আছে সেগুলো হলেই দেখবে আমাদের না কিচ্ছু ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, হয়তো একদিন কি দুদিনে স্টে করলো সেইটুকুই, কারোর সাথে কথা বলতে, সংসারে কোনো কাজ করতে, কেউ কোনো ভালো কথা বললেও খিটখিট খিটখিট করতে ইচ্ছে করে, শুয়ে থাকতে ভালো লাগে, কোনো রকম এনার্জি আমরা পাই না, তাই না? ঠিক বলছি কি না? সেখানে আমাদের বৌদি আজকে সাত থেকে আট মাস ধরে ডেঞ্জারাসভাবে অসুস্থ হওয়ার পরেও আমাদের বৌদি এনার্জি পাচ্ছে না, রান্নাই করতে পারছে না, রান্নাই করতে পারছে না। আলু ভাজা, দুধ, খাবারের কি কম্বিনেশান, এই ধরনের জিনিস আমাদের বৌদি ডায়েট চার্টে যাচ্ছে। কচি পাঁঠার মাংস মাসের মধ্যে তিরিশ দিনে কুড়ি দিন পাঁঠার মাংস, চিকেন এইসব যাচ্ছে। কি দেখালো, রান্না করতে আমাদের বৌদির ইচ্ছে করছে না, যার জন্য আমাদের বৌদি খিচুড়ি করলো, চালে ডালে আমাদের বৌদি খিচুড়ি করলো। খিচুড়ি পুষ্টিসম্মত, আমরা জানি খিচুড়ির অনেক গুণ আছে, বাচ্চাদের, ছোট বাচ্চাদের ক্ষেত্রে খিচুড়ি খাওয়াতে বলে মুসুরির ডালে, মুসুরির ডালে। আর বৌদির খিচুড়ি দেখেছো তো? আবার বললো, তোমরা অনেকেই বলেছো ঘিটা খেতে না, এতটা অসুস্থ তো আমাদের বৌদি, হিমোগ্লোবিন কম, তারপরে অনেক রকম প্রবলেম আছে আমাদের বৌদির ফিজিক্যালি, ঘিটা খেতে না। হ্যাঁ গো, আমি ঘি অ্যাভয়েড করছি, ঘি খাবো না, খাবো না বলে এতগুলো ঘি খিচুড়ির মধ্যে, মুগ ডালের গোবিন্দভোগ চালের খিচুড়িতে এতগুলো ঘি দিল, কি সুন্দর মানে কম্বিনেশন দেখেছো অসুস্থ রুগীর ডায়েট চার্টের, দেখতে পেয়েছো তো? সেই কম্বিনেশনে খাচ্ছে। আবার কি খিচুড়ির সাথে আবার এরা চিকেনও খায়, সেটাও আমরা দেখেছি। তারপরে আমাদের বৌদি অসুস্থ, রান্নাই করতে পারলো না, খিচুড়িতে ছেড়ে দিল আর কি সেদিনের রান্নাটা। তারপরে বৌদি কি করবে, পিঠে করা হয়নি, সেই জন্য বৌদি কি সুন্দর কথাটা পিঠে বানালো, বাড়িতেও পাঠাবে। সেই পিঠেটা কি আবার সেই মুগ ডালের পিঠে, তেলে ভাজা, রসে রসে চোবানো, এই জিনিস এই জিনিস যে ডাইজেস্ট করতে পারছে সে অসুস্থ তোমাদের মনে হচ্ছে? তুমি তো অসুস্থ না, ক্যামেরার ওপারে যে আছো, আমি তো অসুস্থ নই। ওই রকম খাবার একবেলা খাই তো আমরা কিন্তু রিয়েলি অসুস্থ হয়ে যাব। আমাদের অসুস্থ বৌদি সাত থেকে আট মাস ধরে অসুস্থ, যে কিনা এত জ্ঞানের বুলি দেয়, শুধু অসুস্থ, শুধু অসুস্থ, তার খাবারের নমুনাটা দেখতে পাচ্ছ তো? কোথাও তোমাদের কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে মানুষটা এই পরিমাণে খায় তার ওয়েট থার্টি ফোর কেজি? খেতে না পারলে সে এমনি এমনি বানাচ্ছে। কে খাচ্ছে, কারা খাচ্ছে? ওই তো ওইটুকু বাচ্চা কত খায়, হাজবেন্ড মানে সরি ইনলিগাল দেওর, তার তো ওই ওই চেহারা, ওই ওয়েট। তোমরা তো বলো, তোমরাই বলো কত খায় এই এই পরিমাণে খাবার। খিচুড়িটা দেখেছো, কে খায়, কারা খায়? দিনেরটা দিনেই শেষ হয়ে যাচ্ছে, আবার রাতের রান্না আলাদা হচ্ছে। কে খাচ্ছে, কারা খাচ্ছে? তারপরে তার ওয়েট নেই।
মেনে ছেড়ে দাও, খাবার এক একজনের এক এক রকম, আমি খাবার নিয়ে কোনো কথা বলতে চাইছি না, আমি শুধু বলছি একজন অসুস্থ পেশেন্ট যে কোনো কাজ করতে পারছে না, ইভেন ভয়েসও দিতে পারছে না, সেই অসুস্থ পেশেন্ট কি সুন্দর তার শখ হলো পিঠে বানাবে, শখ হলো, অসুস্থতার মধ্যে মানুষের শখ আসে, শখ আসে, তোমরাই বলো, শখ হলো এই ধরনের পিঠে, এই ধরনের পিঠে সে খাচ্ছে, ঘিয়ে ভাজছে, সেগুলোকে মানে তার খাবারে দেখতে পেয়েছো তো, মানে ডাইজেস্ট পাওয়ার তার কি পরিমাণে। আমার মনে হচ্ছে আমাদের বৌদির, আমাদের তো ইয়ে থাকে কটা জানি, আর ওই যে ডাইজেস্ট করে কি জানি বলে ওটাকে, আরে বলো, এই আমাদের লিভার কটা থাকে? আমাদের একটা, আমাদের বৌদির মানে দুটো, বুঝতে পেরেছো? আমাদের বৌদি দুটো, এই জন্য আমাদের বৌদি এই পরিমাণে ডাইজেস্ট করতে পারে, বুঝতে পেরেছো তো? এই জন্য পারে। আর একটা কথা তোমাদেরকে বলছি, অসুস্থ পেশেন্ট, অসুস্থ আমাদের বৌদি সবসময় তো বলে অসুস্থ, কি সুন্দর সিনেমা দেখতে গেল দেখেছো? আমাদের বৌদি যে কিনা, যার কিনা কথা বলতে ইচ্ছে করছে না, মাথায় জানি কি হয়েছে ফুসকুড়ি, মাথা প্রচণ্ড ব্যথা, দেওর মাথায় টিপে দিচ্ছে, দেওর এই করে দিচ্ছে, খাবার বেডে দিয়ে আসছে ব্রেকফাস্ট, সে যার মাথায় ব্যথা, যার মাথায় কোনো একটা সমস্যা আছে বা মাথায় ধরো ফুসকুড়ি র্যাশই উঠেছে, চুল তো কামিয়ে ফেলেছে, বিশাল কিছু হয়েছে মাথায়, তো সে ওই যে ওই রকম একটা মানে ডাই স্কিনে, তারপরে ওই ভাইব্রেশন নিয়ে, মানে সাউন্ড পলিউশন, তার মাথা তখন ব্যথা করছে না, করছে না ব্যথা? কি সুন্দর দিব্যি সিনেমা দেখতে গেল, তাই না? সিনেমা দেখাটা কোনো অপরাধ নয়। আমি অসুস্থ বলে আমি সিনেমা দেখতে পারবো না, আমি অসুস্থ বলে আমি খেতে পারবো না, আমি অসুস্থ বলে আমি ঘুরতে যেতে পারবো না, কোথায় লেখা আছে? সবাই সব করতে পারবে, কিন্তু আমার কথা আমি অসুস্থ বলে যেতে পারবো না নয়, আমি যদি সত্যি মারাত্মক অসুস্থ থাকি তাহলে তো আমি সত্যি যেতে পারবো না, তার মানে আমি অসুস্থতা থেকে বেরিয়ে এসে আমি সুস্থ হচ্ছি, যার জন্য আমার এনার্জি আসছে বলে আমি এগুলো করতে পারছি। সবাই তো চাইবে আমি সুস্থ হই, সুস্থ হওয়ার জন্য তো আমার ট্রিটমেন্ট চলছে। আমাদের বৌদির আজকে আট ন মাস ধরে ট্রিটমেন্ট হয়েও সবাই ফেলিয়ার, সবাই ফেলিয়ার। বৌদির রোগই আইডেন্টিফাই হচ্ছে না আজ পর্যন্ত, কি রোগ, অথচ বৌদির ডেঞ্জারাস এলিয়ানওয়ালা রোগ হয়েছে, বুঝতে পেরেছো? এখনো পর্যন্ত বৌদি সুস্থই হচ্ছে না। আচ্ছা তোমরা আমাকে একটু বলো তো, অন্য কোনো রোগে তো খেলতে পারছে না, এখন ওই মাথায় একদিন ফুসকুড়ি দেখালেও ওটা নিয়েও পারবে না খেলতে, বুঝতে পেরেছো? কারণ ওই একটা যে ডোজ দিয়েছে একটা ভিডিওতে, তারপর আর মাথা আসছে না, কিন্তু আবার বলা যায় না চুল টুল আবার কামিয়েও ফেলতে পারে, কারণ এদের তো মতির কোনো ঠিক নেই। এখন না খুব খুব নেচে মানে উঠেছে, নেচে উঠেছে হিমোগ্লোবিন নিয়ে আর ওয়েট লস নিয়ে। এই ওয়েট লস আর হিমোগ্লোবিন নিয়ে কি খেলা খেলতে চাইছে বলো তো? মানে এই নিয়ে কি বেশি দূর খেলা যায় নাকি? এ নিয়ে কী খেলবে? এত অসুস্থ আমাদের বৌদি, কি হয়েছে আজ পর্যন্ত কেউ জানে না, শুধু প্রশাসন জানে।
শুধু প্রশাসন জানে। বৌদি সমস্ত ডকুমেন্টস প্রশাসনের কাছে নজরবন্দি হয়ে আছে, বুঝতে পারলে? একটু বুঝে নিও বন্ধুরা। ভিডিওটা শুরু থেকে এই অবধি আসলাম, আমি কথায় কথায় ইন্ট্রো দিতে ভুলে গেছি, তো চলো একটু ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে বাকি কথায় আসছি। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের বৌদি কালকে ভিডিও দেয়নি, দেখতে পেয়েছো তো? আমাদের বৌদি কালকে ভিডিও দেয়নি। আমি কালকে ভিডিও দিতে পারিনি, আমার মেয়ের এক্সাম চলছে, একটু ব্যস্ত, সেই কারণে আমি আর ভিডিও করে উঠতে পারিনি। ভেবেছিলাম দেবো এই গরুর রচনা নিয়ে ভিডিও একটা দেবো, কিন্তু আমি করে উঠতে পারিনি। তিনটে ভিডিও কালকে আমি সকালের দিকটাতে করে রেখেছিলাম, সেই তিনটেই আমি জাস্ট পোস্ট করেছি। তো যাই হোক, আমাদের বৌদি কালকে ভিডিও দেয়নি, কোনো রকম কমিউনিটি আসেনি। বৌদি অতত্ত্ব বলে, অতত্ত্ব বলে কমিউনিটি আসেনি। আর এরা না, এদের একটা ভিডিও কতবার করে কমিউনিটিতে দেয় বলো তো? একটা ভিডিও, একই ভিডিও, একই টাইটেল তিনবার চারবার করে কমিউনিটিতে পোস্ট করে, মানে এরা কি ভিউজ কম বলে মানে পাগল হয়ে যায়, মানে পুরো পাগল, পুরো ম্যাড হয়ে গেছে। বৌদি যখনই দেখে ভিডিওতে ভিউজ ডাউনে পড়ে গেছে, পরের দিন মুখ খুলতে পারে না, ভিডিও দিতে পারে না। এটা তো একটা রিজন, কিন্তু এটার থেকেও একটা বড় রিজন আছে। দেখো, আমি কালকে বৌদিকে নিয়ে ভিডিও করিনি, আমি সময় পাইনি, তাই পরশু দিন আমি বৌদিকে নিয়ে ভিডিও করেছি। বৌদির ভিডিও আসার মানে ঘন্টা দেড় কি দুই আগে আমার ভিডিও ছেড়েছি, মানে আমার ভিডিও গেছে, তাই না? এবার দেখো, যারা ব্লগার তারা কিন্তু আগের দিন ভিডিও শ্যুট করে রেখে রাতে এডিট ফেডিট করে পরের দিন ভিডিওটা পাবলিক করে, তাই তো? এবার আমাদের বৌদি যথারীতি আমার পরশু দিনের ভিডিও যে গেছে তার আগে আগের দিনের ভিডিও রেডি করে সেটা পাবলিক করেছে। এবার যখন পরশু দিন বৌদির চোখের সামনে আমার ভিডিও পড়েছে, সেই কচি পাথার মাংস খাওয়ার ভিডিওতে আমি যখন বললাম কচি পাথার বুড়ো খাসি, ব্যাস আমাদের বৌদি আর দেওরের আবার আত্মসম্মান বোধ জেগে উঠেছে, আবার ক্যামেরার সামনে মুখ দেখাতে পারলো না। না, আজকে ভিডিও আসবে, একদিন দেয়নি, আজকে আসবে ভিডিও, আজকে আসবে। আর দেখো এমনভাবে বৌদিকে ঠেসেছি না, দেখো কমিউনিটিও দিতে পারলো না দেওর, যে তোমরা সবাই প্রে করো, খুব অতত্ত্ব বৌদি, খুব অতত্ত্ব, এটাও দিতে পারলো না। কি মিল আমাদের মধ্যে দেখেছো, আমাদের বন্ডিং দেখেছো, আমাদের ননদ বৌদির বন্ডিং ভাবতে পারছো তোমরা যে কি মারাত্মক বন্ডিং। যাই হোক, তোমরা কি একটা জিনিস খুব ভালো করে নোটিস করেছো? আমাদের বৌদির লাস্ট ভিডিও, পরশু দিনের ভিডিওতে আমাদের বৌদি, যেহেতু পরশু দিনের ভিডিওর আগের দিনে তো আমি একটা ভিডিও দিচ্ছি, এবং ছেলের পড়াশোনা নিয়ে দু তিন দিন ধরে আমি একটু বলছিলাম ছেলের শিক্ষা, মায়ের আসন সেলাই না শিখে ছেলেকে শিখাও, মানে ছেলেকে স্কুলে ভর্তি করো, একটা প্রাইভেট টিউটর রাখো। সেই জন্য আমাদের বৌদি পরশু দিনের ভিডিওতে একটু আমাকে ছোট্ট করে একটুখানি আমাকে টাচ করে দিয়ে গেছে। বুঝতে পেরেছো তোমরা? পারোনি না? চলো বুঝিয়ে দিচ্ছি কি বললো। আমার ছেলে, আমার ছেলের শিক্ষা নিয়ে আমি যতটা ভাবি না, আমার ছেলের জন্য আমি যতটা ভাবি, আমার মনে হয় আমার মতো কেউ ভাবে না, মানে কোনো মা ভাবে না। আমার ছেলে কিন্তু ভালো ট্যালেন্টেড, আমার ছেলে কিন্তু ভালো রেজাল্ট করতো, তার জন্য তোমার কৃতিত্ব কতটা ছিল বৌদি আমি জানি।
আমি জানি কলকাতায় রামমোহন মিশনে যখন তোমার ছেলে পড়াশোনা করতো, তোমার ছেলে র্যাঙ্ক করতো, সেই খবর আমার কাছে আছে বৌদি। ভীষণ ট্যালেন্টেড তোমার ছেলে, ছেলেটি খুব ভালো পড়াশোনা করতো। তার ক্রেডিট কি তোমার বৌদি? তার ক্রেডিট কি তোমার? যে কিনা বলে মানুষের জীবন সম্পর্কে মানুষের রচনা, মানুষের রচনা যদি পড়তাম ছোটবেলায়, তার শিক্ষা, বুঝতে পেরেছি। অবধি তোমার শিক্ষিত দেওয়ারের কাছ থেকে একটু শিক্ষা শিখে নিও তো, একটুখানি মানুষের রচনা একটু জেনে নিও তো। নিশ্চয়ই তোমার মানে এত সুন্দর সিভি তোমার দেওরের, তো সে নিশ্চয়ই ভীষণ ট্যালেন্টেড, তো নিশ্চয়ই জানে, একটু জেনে নিও বৌদি। আরেকটা কথা আমি বৌদি বলছি, তুমি না ডায়েরি লেখা শুরু করেছিলে বৌদি, কোথায় চলে গেল? তিন লাইন ডায়েরি লিখতে দেখেছিলাম ইংলিশে, এত এডুকেটেড, যে মানুষের রচনাই জীবনে কোনোদিনও পড়াশোনাই করেনি, এত এডুকেটেড আমাদের বৌদি, ইংলিশে ডায়েরি লিখছে, সেই ডায়েরি লেখাও শেষ। আর ছেলের শিক্ষা নিয়ে বললে কেউ করে না, পৃথিবীর কোনো মায়েরাই তার সন্তানের জন্য করে না। একদম এক্স্যাক্টলি অ্যাকুরেট কথা বলেছো, হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করলাম আমি তোমার সঙ্গে। তোমার মতো তোমার মতো মা যেন কোনো সন্তানের না হয়। তুমি তোমার সন্তানের জায়গাটা কোথায় নিয়ে এসছো, তার ফিউচারটা কি করে দিয়েছো, তার প্রেজেন্ট, তার শৈশব সবাই দেখতে পাচ্ছে বৌদি, আমাকে বলে দিতে হবে না। এত কেয়ারিং মা তুমি, পৃথিবীর কোনো মা তোমার মতো নয়। তুমি যতটা ছেলের জন্য পজেসিভ, তোমার পজেসিভনেসটা তো দেখাই যাচ্ছে। ভ্যালেন্টাইন ডেতে চকলেটটা একাই খাচ্ছিলে, ছেলেকে দিয়েছো বৌদি মাটন কচি পাঠা ঝাল ঝাল লাল লাল করে, ছেলে তো খেতে পারে না, বাচ্চা অত ঝাল খেতে পারে না। বৌদি ভেবেছো ছেলের জন্য, এরকম বহু নমুনা আছে বৌদি। তুমি কাউকে নয়, শুধু তোমাকে ভালোবাসো। তুমি বললে তুমি আদর্শ মা, পৃথিবীর কোনো মা কোনো মা তোমার মতো না, মানে তোমার মতো কেউ না। তুমি বলেই দিলে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা মা তোমার কাছে, পৃথিবীর শ্রেষ্ঠ দেওয়ার তোমার কাছে, পৃথিবীর শ্রেষ্ঠত্ব তুমি মা, মানে তোমার কাছে শ্রেষ্ঠ মেয়ে, শ্রেষ্ঠ বউ, শ্রেষ্ঠ মা, শ্রেষ্ঠ মানুষ সবই তোমার কাছে। একদম ঠিক কথা বলেছো। এই তোমার মতো শ্রেষ্ঠ উপাধির জন্যই, তোমার মতো শ্রেষ্ঠ উপাধির জন্যই ওয়াইটি আমাদের মতো কুটনিদেরকে রেখেছে শকুনের চোখ দিয়ে। তোমার মতো শ্রেষ্ঠ, যার জন্য চুল কামাতে হয়, ভুরু কামাতে হয়, তোমার মতো শ্রেষ্ঠ হতে চাই না বৌদি। যার কোনো চরিত্র নেই, যার কোনো সম্মান নেই, যার কোনো রেপুটেশন নেই, যার কোনো গুডউইল নেই, যার কোনো স্বামীর ঠিক নেই, চাই না বৌদি, কেউ চায় না, কোনো মেয়ে চায় না। ধিক্কার তোমার মতো চরিত্রবান বৌদিকে, ধিক্কার। বৌদি যাই হোক, গরুর রচনাটা কেমন লেগেছে একটু জানিয়ে যেও, ঠিক আছে বৌদি? গরুর রচনা, আরো কিছু রচনা চাইলে বলো, আমি বলে দেবো, ওকে? আর মানুষের রচনা বায়ো, দেওরকে বলো, যদি না জানো, যে গুগল বাবার থেকে সাহায্য নিয়ে এত সুন্দর করে রোগ খেলেছিলে, এত সুন্দর করে মারণ রোগ খেলে চুল কামিয়েছিলে, ভুরু কামিয়েছিলে, সেই গুগল বাবাকে জিজ্ঞেস করো, বায়ো দিয়ে দেবে তোমাকে। বৌদি টুকি, চলো বৌদি, রাতে ভিডিও আসুক, তোমার সঙ্গে আমি আবার ময়দানে আসবো খেলতে কালকে। টাটা বন্ধুরা, সবাই সাথে থেকো, পাশে থেকো, কমেন্টস করো, কেমন লাগলো জানি। বাই।